রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ভারতীয় ভাষা উৎসব দু হাজার পঁচিশ উদযাপিত হলো। ভারতবর্ষে প্রায় এক হাজার ছশো ভাষা রয়েছে। সেই ভাষার বৈচিত্র্যকে জানা এবং বোঝার জন্যই বিদ্যালয়ের পক্ষ থেকে ভাষা উৎসবের আয়োজন করা হয়। বিভিন্ন ভাষার মধ্যে বিশেষভাবে গুরুত্বপূর্ণ কিছু ভাষা যেমন হিন্দি, রাজস্থানী, তামিল, তেলেগু, গুজরাটি, বাংলা, উড়িয়া, উর্দু, ইংরেজি, মালায়ালাম প্রমুখ ভাষার জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে একটি ল্যাঙ্গুয়েজ ট্রি মডেল হিসেবে যেখানে রাখা হয়েছিল, তেমনি বিভিন্ন ভাষাভাষীর মানুষের পোশাকে ছাত্রছাত্রীরা নিজেদের কথোপকথনকে তুলে ধরে। আমাদের ভারতবর্ষ বিভিন্ন ভাষাভাষীর দেশ যেহেতু, তাই ভাষা উৎসবের মূল উদ্দেশ্য হলো অন্যান্য রাজ্যের ভাষাগুলোকে শিশু বয়স থেকেই পড়তে ও বুঝতে পারা, যাতে ভবিষ্যতে তাদের অন্যান্য রাজ্যে গিয়ে কোনো অসুবিধায় পড়তে না হয় এবং ভবিষ্যতে প্রতিটি ভাষার বইগুলি পড়তে পারবে এবং কথাবার্তাও বলতে পারবে।
প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং গার্জিয়ানদের নিয়ে আমরা ভারতীয় ভাষা উৎসব দু হাজার পঁচিশ উদযাপন করলাম। ভারতীয় ভাষা উৎসব দু হাজার পঁচিশের মূল উদ্দেশ্য রয়েছে আমাদের যে ভারতবর্ষে যে ষোলোশোর উপরে ভাষা রয়েছে, সে প্রত্যেকটি ভাষা ভাষা ছাত্রছাত্রী শিশু বয়স থেকে যেন যেন জানতে পারে এবং বুঝতে পারে এবং সেই ভাষার বইগুলো যাতে পড়তে পারে এবং অন্যান্য রাজ্যে গেলে পরে আরে সেই সেই ভাষা যেন কথোপকথন করে করে তারা তারা তাদের যেন কোনো প্রকার অসুবিধা করতে যাতে কথোপকথন করতে তাদের যেন কোনো প্রকার অসুবিধে না হয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। সেই জন্য যেন ভারতবর্ষে যে গুরুত্বপূর্ণ কয়েকটি ভাষা যেরকম গুজরাটি, তামিল, তেলেগু, উর্দু, মালায়ালাম, অসমিয়া, বাংলা এবং ইংরাজি তো রয়েছে, রাজস্থানি রয়েছে, এই এই যে ভাষাগুলো ভাষাগুলো সম্বন্ধে সহজে যাতে বুঝতে পারে সেই জন্য ছাত্রছাত্রীরা বিভিন্ন সেই ধরনের পোশাক পরে পরে সেই ভাষায় কথোপকথন করেছে এবং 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 সকলকে শিশু বয়স থেকে যদি আমরা বিভিন্ন ভারতবর্ষের গুরুত্বপূর্ণ ভাষাগুলোর ওগুলো সম্বন্ধে যদি ছোটো ছোটো স্তরে অবগত করতে পারি, আরে তাহলে শিশুরা আগামী দিনের ক্ষেত্রে ক্ষেত্রে ভারতবর্ষে অন্যান্য ভাষাগুলোর যেমন শ্রদ্ধা সম্মান করতে পারবে এবং সেই ভাষাগুলো জানতে পারবে, তাতে তাদের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে ক্ষেত্রে কোনো প্রকার অসুবিধে হবে না। সেই জন্যই ভারতীয় ভাষা উৎসব দু হাজার পঁচিশ পঁচিশ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে উদযাপন করা হলো এবং এটাকে এটাকে কন্টিনিউ থাকবে আমাদের।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।